এখনো হাঁটতে পারছে না, না?
ঠ্যাংটা পাতলি বল না, পাতলি ফেলে এরকম কাপড় ধরে। আর ওই যে রডগুলো আছে না, ওগুলো টস টস আর মট মটে ধরে খুব।
পায়খানায় করি পারে না বসি।
এই নরেন্দ্র মোদীর জনসভায় যেতে গিয়ে না, সত্যি এরা
আ/ন্ত বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে দেখা করে শারীরিক খোঁজখবর নেওয়ার পাশাপাশি পাশে থাকার আশ্বাস দিলেন এলাকার বিধায়ক। উল্লেখ্য যে গত 29শে জুন আলিপুরদুয়ারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভায় যোগ দিতে যাওয়ার সময় শীতলকুচি ব্লকের ভারতানা অঞ্চলের কদমতলা এলাকায় আক্রান্ত হয়েছিলেন বেশ কয়েকজন বিজেপি কর্মী। মারধর করার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। মারধরের ফলে পা ভাঙে কয়েকজন বিজেপি কর্মীর। দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরেছেন আহত সেই বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন সেই আহত বিজেপি কর্মীদের বাড়িতে যান এবং তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এমনকি আহত বিজেপি কর্মীদের পাশে থাকারও আশ্বাস দেন তিনি। এদিকে আহত বিজেপি কর্মীদের পরিবারের সদস্যরা জানান, বিজেপি বিধায়ক ও বিজেপির নেতৃত্বরা তাদের পাশে রয়েছে।
আমাদের এই রমেশ দা, নরেন্দ্র মোদীর জনসভা হয়েছিল আমাদের আলিপুরদুয়ারে, সেখানে তিনি যাচ্ছিলেন। এই কদমতলার মোড়ে তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূল মানেই হচ্ছে সবই হারমাদ, এনার উপরে যেভাবে চড়াও হয়ে তার পা ভেঙে দিয়ে শারীরিক নির্যাতন অত্যাচার করেছে, উনি আজকে কেমন আছে এটা দেখতে এসেছে। উনি হসপিটালাইজ ছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। যাই হোক, এখনো তিনি ভালোভাবে হাঁটতে পারে না, এই ক্রাচের উপর ভর দিয়ে চলাফেরা একটু করে। আরও ডাক্তার দেখাতে হবে, আরও অপারেশনের ব্যাপার আছে। উনি কেমন আছে পরিবারের সঙ্গে দেখা করতে এসেছি।
রমেশ দমদাস। আমাদের দল, এই যে দলের লোক আছে আমাদের, এই যে সাহায্য করলো, করতেইছে, এখনো করতেছে।
মোটামুটি সাহায্য করতেইছে, খরচা
বরেন্দা, নবীনদা, আমাদের ইন্দুমন পাল।
কাজ তো করতেই পারে না। পরিবারে দুইটা, এই স্বামী পড়ি আছে, আমিও কাজ করতে পারি না, স্বামীও কাজ করতে পারে না। কি করি, এই যে পার্টির লোকে কিছু খরচা চালাইতেছে, এই খরচা দিয়ে চলতে, চিকিৎসাও দিতেছে, এরকম করে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।